Amar Khabor.
এক অভিনব উদ্যোগ—বাচ্চাদের নিয়ে ফ্যাশন শো করল বোলপুরের লিটল কাবস জুনিয়র স্কুল। বোলপুরের লিটল কাবস জুনিয়র স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অভিনব ফ্যাশন শো। রঙিন এই অনুষ্ঠানে অংশ নেয় ছোট ছোট পড়ুয়ারা। তাদের আত্মবিশ্বাস ও মিষ্টি হাঁটায় মুগ্ধ হন উপস্থিত অভিভাবকরা। শুধু ফ্যাশন শোই নয়, পাশাপাশি কচিকাঁচাদের নিয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। নাচ, গান, আবৃত্তি সব মিলিয়েই জমে ওঠে সম্পূর্ণ অনুষ্ঠান। পড়ুয়াদের পরিবেশনার মাধ্যমে সমাজের প্রতি বিভিন্ন সচেতনতার বার্তাও তুলে ধরা হয়। এদিন অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বোলপুরের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রদীপ মুখার্জি সহ অন্যান্য সম্মানিত অতিথিরা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। স্কুল কর্তৃপক্ষ জানান, কেবল পুঁথিগত শিক্ষা নয়, ছাত্রছাত্রীরা যেন জীবনমুখী শিক্ষায়ও সমানভাবে সমৃদ্ধ হয়, এই লক্ষ্যেই আমাদের এমন আয়োজন।
অ্যাকচুয়ালি আমরা ট্রাই করছি, আমাদের ছোট ছোট বাচ্চাদের স্কুল, তো সমস্ত ছোট বাচ্চাদেরকে একটা করে প্রতি বছর অ্যানুয়াল প্রোগ্রাম করিয়ে সেটার মাধ্যমে সমাজকে কিছু মেসেজ দেওয়া, প্লাস আমাদের বাচ্চাদের ভেতরে সেই কনফিডেন্স তৈরি করা, যেখানে গিয়ে ওরা স্টেজের উপর দাঁড়িয়ে কোনোদিন কোনো কিছু করতে, পারফর্ম করতে ভয় করবে না। কারণ আমাদের বড়দের মাঝে সবার একটা প্রবলেম থাকে স্টেজে উঠে, যেটাকে আমরা বলি স্টেজ ফোবিয়া। সো আমরা এই ছোট ছোট বাচ্চাদেরকে পারফর্ম এর জন্য করাই যাতে ওরা স্টেজ ফোবিয়া জিনিসটা ওদের ভেতরে কোনোদিন না আসে এবং ওরা খুব কনফিডেন্সের সাথে লাইফের সমস্ত স্ট্রাগল যেন ওরা ফেস করতে পারে এবং সেগুলোকে সাকসেসফুলি লাইক ডিসকভার করতে পারে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।